ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, আজ দশমী হয়ে বিজয়া দশমী, বিজয়া দশমীর পরের দিন আজকে আমাদের এখানে ঠাকুর বিসর্জন যাবে। তা যে আমরা কি করব না করবো ইভিনিং টাইমে তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় যাব না যাব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মামা আর মিমো দুজনে মিলে ভীষণ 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 পরিমাণে জ্বালাচ্ছে। তাহলে তোমরা চলো, বন্ধ করে দিলাম, তাহলে তোমরাও চলো আমাদের সাথে। এই চল জুতো পর। এত জ্বালায়, এত চেঁচায়, আমার আর ভালো লাগে না। চ চ চ চ। এই মারপিট করবি না। মাম্মামের জুতো কই? জল ফেলে একদম মানে ভিজিয়ে দিয়েছে জুতো টুতো, কি বলবো, এত জ্বালায়, এত জ্বালায়। দেখো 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 ওর কান্না দেখো, তোমরা সবাই কান্না দেখো কি হয়ে কাঁদে, ওর কান্না দেখো। কাঁদছিস কেন? কাঁদছিস কেন বল আমার বন্ধুদের, বল কাঁদছিস কেন? বন্ধুদের বল তুই কাঁদছিস কেন? কাঁদছিস কেন? দেখো দেখো কেমন করে কাঁদছে, আবার দেখো হাসছে, কাঁদছে হাসছে। নাটক, ওর নাটক আর শেষ নেই। বদমাস। দেখো রাস্তায় বেরিয়েও জ্বালাচ্ছে। গাইস আমি এখন মায়ের বাড়িতে এসেছি, দেখতেই পাচ্ছ। মা ঘুম থেকে উঠলো, বোন শুয়ে রয়েছে এখনো। আমি এখন মোড়ের মাথায় যাচ্ছি, তোমরা চলো। প্যাকেট দাও। এই তো তিলের নাড়ু আছে, মোয়া আছে, চিড়ের মোয়া। এটা
তুই রে, আমি আসছি।
যা যা,
তুই বসবি তো এখানে?
হ্যাঁ, পুরো নতুন বউ লাগছে বেবি তোকে, খুব সুন্দর লাগছে।
অষ্টমীর দিন যেটা করেছি দেখো, ওটা শাশুড়ি দিয়েছে।
হ্যালো গাইজ, দেখো আমি আবার চলে এসেছি, স্নান টান করে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তা যাই হোক, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কালকে ওইটুকুনি স্টপ করে দিয়েছিলাম, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ভীষণ টায়ার্ড লাগলো, যেহেতু পুজোয় অনেকদিন ঘুরেছি, অনেক রাত্রির অবধি জেগেছি না, এই জন্য এত টায়ার্ড লাগছিলো, আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তা যাই হোক, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে ভিডিও নিয়ে। তা আজকে কী কী করবো না করবো, কী রান্না করেছি না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। চলো আগে সকালে টিফিন খেয়ে নিই, তারপরে আমরা হচ্ছে দুপুরে কী কী রান্না করেছি না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। গাইজ দেখছো আমার টিফিন হয়ে গেছে, এখানে হচ্ছে আলু ভাজা আর এখানে হচ্ছে ঘিয়ের পরোটা। আমার মাম্মামের, মাম্মাম রুটি খায় না, মাম্মাম পরোটা খাবে না। মাম্মাম
পপিট খেয়েছি।
পপিট খেয়েছে, পপিটের মধ্যে হাত দিও না, নোংরা না। আর আমার বড় মেয়ে পরোটা খাবে না, তার জন্য ওর জন্য আলু ভাজা, ও আলু ভাজা খেতে খুব ভালোবাসে, পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর হচ্ছে এই যে রুটি, হ্যাঁ না বাবা?
কালো জিরে ফোড়ন দিয়ে করতে পারতি না।
পেঁয়াজ দিয়ে খেয়েছি, খেয়ে নে। গাইজ দেখতেই পাচ্ছ আমি এখন ইলিশ মাছ ভাপা রান্না করব। এর মধ্যে নুন, হলুদ, সর্ষে, সাদা সর্ষে দিয়ে রান্না করি আমি, কালো সর্ষে দিই না, কেন সাদা সর্ষেতে বেশি টেস্ট লাগে আমার কাছে খেতে, তার জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে সব দিয়ে মশলা দিয়ে সব মাখিয়ে রেখেছি। এবার এটা একদম আস্তে সিম আঁচে দিয়ে এটাকে আস্তে আস্তে করব ইলিশ মাছ ভাপা। দেখো তেল বেশি করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো চলো এটাকে বসিয়ে দিই এবার। এখানে আছে ভাত, চালতার ডাল, মুসুরির ডাল চালতা দিয়ে, এখানে আছে কাঁকরোল ভাজা, এখানে আছে পুঁই শাক। কী কী রান্না করেছি না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে হচ্ছে আমি রান্না করলাম ভাত আর ইলিশ মাছ ভাপাটা, আর মা করলো চালতার ডাল, পুঁই শাক আর কাঁকরোল ভাজা, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তা চলো দুপুরবেলা আমরা সব খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস দেখো কে এসেছে আমার বৌদির বাড়িতে, আমার ননদ, আর এটা হচ্ছে আমার নন্দ জামাই, আর তার ছোট্ট একটা পুচকু সোনা। কিছু বলো তোমাদের জামাই।
হাই।
বলো কিছু,
কি বলবো,
বল কিছু বোন, কেমন আছিস?
ভালো আছি, খুবই ভালো লাগছে, অনেকদিন পরে আসলাম, কালকেই বাড়ি চলে যাবো।
আমার বৌদি বৌদি অসুস্থতা দেখে
আর বৌদি দেখে খুব ভালো লাগছে, অনেকদিন পর দেখলাম। এই পাতিপুকুরে তো আসা হয় না, মাঝে সাঝে আসি।
এই একটু হাই করে দাও পাপা, একটু হ্যালো হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো।
তাহলে তোমরা দেখতে থাকো।
হ্যাঁ দেখি ওকে দিলে না?
আমরা ঘরে রান্না সব করি। হ্যাঁ দাদা কাছে দেন।
না খাও জামাই, তুমি লজ্জা করো না। এমন খা, বল খেয়ে দেখ কেমন হয়েছে, আমার বৌদি রান্না করেছে।
হ্যাঁ বাবা,
দাদি
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিই, আমি দিই, আমি দিই।
কেমন হয়েছে আমার হাতের কিন্তু।
খুব ভালো।
মামা তুই খাবি? ও খায় না চাউমিন, আমার মেয়ে খায় না।
দাদার কাছে দিই।
ও খাবে না, খাবে না, আমি জানি তো।
আমরা তো দুইজনের একজনও খাই না দোকানে।
হ্যাঁ খাই না,
খাও না কেন?
না, আবু ভাইরাও খায় না, আমরা খাই না দোকানের চাউমিন।
ভালো লাগে না দোকানের চাউমিন।
বিরিয়ানি খেয়েছি
হ্যাঁ এই
তা আমাদের
যখনই দেখি বিরিয়ানি।
বিরিয়ানি বলতে, বিরিয়ানি বলতে তাহলে দোকানের না, আমার হাতে গড়া।
আমরা সব
না না, আমি জানি দোকানে না, তুমি বাড়িতেই করে।
দোকানের বলতে হচ্ছে দাদা বৌদি বাড়িতে। হ্যাঁ
বাড়িতেই আমরা বানাই, আর দোকানের মধ্যে একমাত্র দাদা বৌদি, দাদা বৌদি ছাড়া আমরা কোথাও বিরিয়ানি খাই না।
আমিও বাইরে দিয়ে আনি না, আমার শাশুড়ি করে বাড়িতে। কেন বাড়িতেই হচ্ছে, তুমি ও বাড়িতে খায়, এমনি বাইরের খাওয়া দিই।
হ্যাঁ, আমি সমস্ত
আমাদের পুচকু একা একা খাচ্ছে দেখো,
কেমন হয়েছে বলো?
হেব্বি। ও না খেয়েই বলছে হেব্বি।
তুমি হাত দিয়ে দেখো, ও খেয়েছে তো এই জন্য।
খাও খাও খাও। মা দেখো পুচকু সোনা খাচ্ছে একা একা, হেব্বি হয়েছে তো।
কেমন হয়েছে হাত দিয়ে দেখো।
মা রোহিত দাদা কেমন হয়েছে?
আমার তো সবসময় ভালো।
তোমার ও রোহিত দাদা সবসময় বাইরের জিনিস মানে ওর ভালো। কারণ ফানটা নিয়ে এসছে আমার বৌদি।
আমাদের জামাইয়ের জন্য
এটা তো খাই তো।
খেলাম তো, খেয়ে আসলাম তো ওইখান দিয়ে,
কে আসলো
যেটা খাওয়া সেটা খাই।
দেখি এই রোজ মানে সকালবেলা হোক দুপুরবেলা যখনই।
আমার বরের তো বোন নেই, তো দিদিরা আছে, ওর জন্যে
আরে এরা কেউ ছিল না বাড়ি থাকে এখনো, ওই ভিডিও দেখছিলাম ঘরে বসে বসে।
আমার ব্লগ দেখে তাই বলছে। বলো বলো কি বলছো?
প্রতিদিন দেখি, ভালো লাগে আর কি ব্লগ গুলো,
আমাদের ব্লগ দেখে।
আমাদের ব্লগ নাকি রোজ দেখে, একটাও বাদ দেয় না।
ঘোরাফেরা।
আর বোন হচ্ছে রাতে শুয়ে শুয়ে দেখে, তাই তো বোন?
আর বৌদি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।